নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মধুপুর অঞ্চলের ঘোলডোবা পাড়ায় ঢালাই রাস্তার উদ্বোধন করলেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম, উপপ্রধান ও জনপ্রতিনিধিরা সহ নেতাকর্মীরা।
শুভেচ্ছা, আমাদের দলীয় কৃতজ্ঞতা, অন্তরের শ্রদ্ধা দলনেত্রী মমতা ব্যানার্জির প্রতি এবং আমাদের নেতা, আমাদের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, যাকে সামনে রেখে সারা বাংলার তরুণ প্রজন্ম এবং ভারতবর্ষের আগামী দিনের তরুণ প্রজন্ম রাজনীতিতে নতুন ভাবনা এবং উৎসাহ উদ্দীপনা নিয়ে চলার অঙ্গীকারবদ্ধ। আমাদের নেতাকে প্রত্যেকের পক্ষ থেকে, নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক শ্রদ্ধা এবং অভিনন্দন। ঘোলডোবা গ্রাম, আমরা এর আগেও একটি জেলা পরিষদের পক্ষ থেকে মানুষের পানীয় জলের প্রয়োজনকে সামনে রেখে একটি প্ল্যান্টের উদ্বোধন করেছি এবং আজকে এখানে একটি ঢালাই রাস্তা কংক্রিট শুরু করেছি, সদ্য শুরু হয়েছে। হয়তো আমরা পঞ্চায়েত করছে পাঁচ নম্বর মধুপুর গ্রাম পঞ্চায়েত, চার নম্বর, তো সেই পঞ্চায়েতের পৃষ্ঠপোষকতায় সকলে এখানে উপস্থিত হয়েছেন। অঞ্চল সভাপতি আক্কাস আলী সাহেব থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনিও এই অঞ্চলেরই মানুষ, এবং আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যা, ইমরুল থেকে শুরু করে আমাদের আক্তারুল, কাজেমরা আছে, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে একটি কথা বলবো, এই গ্রামের মানুষ অসম্ভব সহযোগিতা এবং আস্থা আমাদেরকে দেখিয়েছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা অনেক। আমরা কোথাও গিয়ে মনে হতে পারে এই পাড়াতে একটু প্রয়োজনও আছে রাস্তার, তো এর আগে একদিন এসেছি এবং আজকে দ্বিতীয় দিন। আমরা স্থির করেছি যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তার মানুষের অন্তত যাতায়াতের রাস্তাটি শেষ মাথা অবধি সেটা আমরা করব। এটা আমাদের ভালো লাগা এবং তাদের কাছে আমাদেরও কৃতজ্ঞতার উপঢৌকন বলতে পারি। সকলকে যারাই আছেন আরও একবার আমাদেরই সব সদস্য সদস্য এবং গ্রামের মানুষজন আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ভরসা, আপনাদের আস্থা বেঁচে থাকুক, মমতা ব্যানার্জির সাথে থাকুক, বাংলার মানুষের স্বার্থে, বাংলার ঐক্যে সম্প্রীতির স্বার্থে। আবার আসুন ছাব্বিশে মমতা ব্যানার্জিকে আমরা বেছে নিই এবং বাংলার মানুষ, বাংলার মেয়েকে চাই, সেটাকে আমরা প্রতিষ্ঠিত করি। বিজেপির হানাহানি, বিজেপির দাঙ্গা, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে বাংলা সম্প্রীতিতে থাকুক, দুধ ভাত ডালে থাকুক, রেশনে থাকুক, খাদ্যসাথীতে থাকুক, স্বাস্থ্যসাথীতে থাকুক, ঐক্যশ্রীতে থাকুক, পথশ্রীতে থাকুক, কৃষকের সাথে কৃষক বন্ধুতে থাকুক, শস্য বিমায় থাকুক, এটাই চাইবো। বাংলায় সাম্প্রদায়িকতা নিপাত যাক, সম্প্রীতি প্রতিষ্ঠিত হোক। জয় বাংলা, জয় নেত্রী।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.